এলনাজ এটা সব করছে, অ্যামেলিয়া কিচ্ছু করেনি।
হ্যাঁ, এনএস এনএসএস বের করতে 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 খেলতে খেলতে।
এই যে আমার রান্না করার অবস্থা, আমি জাস্ট পরিমাণের দুষ্ট দুষ্টামি করতেছে, আবার একটা একটা করে কাপড় ফেলে আর তাকে দেখে আমি দেখতেছি কিনা। দেড় দুই মাস হয়ে গেছে আসতে আসতে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. Elnaz আমার পায়ের কাছে দাঁড়িয়ে খেলছিল, তো হঠাৎ করে অ্যামেলিয়া একটা ভিডিও অন করেছে, যেটা দেখে সে মনোযোগ দিয়ে পুরো দুই তিন মিনিট এরকম মানে বসেছিল। আর ভিডিওটা হচ্ছে এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের ব্রাইট সাইডের একটা ভিডিও। তো আমি দেখে হাসছিলাম যে এই ভিডিও সে কি বুঝে এত মনোযোগ দিয়ে দেখলো কিছুক্ষণ।
আম্মু দেখি, ওয়াও, কি বানাচ্ছে এটা?
তাই টিস্যুতে।
টিস্যু দিয়ে হার্ট,
হুম
সুন্দর হয়েছে। দেখি কালার করতেছে আবার ভিতরে।
হ্যাঁ,
নাইস ক্রাফট। কোথায় বসে ক্রাফট করতেছে অ্যামেলিয়া?
যদি একটা
কফি টেবিলের জিনিসপত্র সরায় এর উপর বসে ক্রাফট করতে।
হ্যাঁ, কারণ যে হচ্ছে আমি ওখানে করতে পারিনি, কারণ যে বেশি স্ট্রেট ছিল না, এই জন্য স্ট্রেট।
ও, এটা বেশি স্ট্রেট।
হুম,
ওকে করো, নো নো প্রবলেম। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা।
আর এনএস সব করছে।
আমার এলনাজ এটা সব করছে, অ্যামেলিয়া কিচ্ছু করেনি।
হুম, হ্যাঁ, এনএস এনএসএস বের করতে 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 খেলতে খেলতে বের আসছে। আমার সব
হুম, এলনাজ একটা দুষ্টু,
হুম আমার সব
সব নষ্ট করে ফেলে সব। এই যে আসলে এগুলো এলনাজ করছে।
হুম Together.
ও যেখানে যাবে সেখানে সেখানে ট্র্যাক, মানে এই রোদ এই এই ওয়েতে এলনাজ হচ্ছে হাঁটতেছিল, ওখান থেকে শুরু হয়েছে, তারপর এখানে একটা নিচে ফেলছে, এখানে একটা ফেলছে, মানে এই হচ্ছে এলনাজের রাস্তা।
Mommy, you gotta be kidding me. Mommy, you gotta Mommy, you gotta be kidding me.
এলনাজকে খুঁজে পেতে হলে এভাবে all the way যেতে হবে ওই ওই পর্যন্ত track করা যাবে।
Mommy, you gotta be kidding Mommy, you gotta be kidding me.
What,
Tissue there. Guess what happened?
দুইটা? Wow, nice. তো আমাদের বারান্দাটা গতকালকে একটু পরিষ্কার করা হয়েছে, একটু না পুরোপুরি বলতে গেলে পরিষ্কার। এটার মধ্যে এখন ম্যাটটা দিলে আর কি, আমার কাছে এই ফাটা ইটটা দেখতে এত বিরক্ত লাগে, চোখে পড়লেই কেমন জানি একদম অস্বস্তি লাগে আর কি। তো এই হচ্ছে গাছ, নতুন গাছ লাগানো বলতে মরিচ গাছ আনা হয়েছে, সেটা হচ্ছে ওর বাবা লাগিয়েছে। আর এইগুলো টমেটো গাছ, এগুলো হচ্ছে এইটার মধ্যে দিতে হবে, বাট এটার মধ্যে এখনও মাটি টাটি দিয়ে রেডি করে দেওয়ার মতো সময় পায়নি।
সুন দিয়ে দেওয়া হবে হয়তো বা। আরও কয়েকটা এবার আমরা ফুল গাছ টাছ কিনে নিই, because ফুল গাছের জন্য টানা পাঁচ ছয় ঘন্টা রোদ থাকা লাগে একটু বারান্দার মধ্যে, তো সেটা তো আমাদের এই বারান্দার মধ্যে আসলে হয় না, টানা এতক্ষণ থাকে না, এমনি লাইট থাকে বাট ডিরেক্ট সানলাইটটা আসলে পড়ে না। আর আজকে আমাদের ওয়েদার হচ্ছে একদম লাস্ট তিন দিন ধরে এরকম একটা ওয়েদার, এইরকম ওয়েদার আসলে Twenty five একদম বিরক্ত লাগে আসলে, কাজকর্ম কিচ্ছু করতে ইচ্ছা করে না, বাট কিছু করার নেই, কাজ আজকে করতেই হবে কারণ অনেক কাজ জমে গেছে।
Today twenty-five degrees. Mm-hmm.
এই যে আমার রান্না করার অবস্থা, আমি জাস্ট মাছ রান্না করব, সবজিটা একটু কেটেছি, এর মধ্যে উঠে গেছে ঘুম থেকে। এখন ঘুম থেকে ওঠার পরে তার পনেরো দশ পনেরো মিনিট হচ্ছে সে কারো কাছে যায় না, গেলেও মানে নিজের মতো থাকবে, কোনো কিছু না খেলবে এরকম, বাট তাকে হচ্ছে যেরকম নিয়ে রাখতে হয়। এখন বেজে গেছে একটা, আমি এখন রান্না না করলে অ্যামেলিয়াও মানে আমাদের লাঞ্চের আজকে কোনো ইয়েই নাই যে খাবো দাবো ওরকম কোনো তরকারি নাই। তো এখন কি আর করার, ঝটপট হচ্ছে একটু মাছ তরকারি রান্না করব। আমি ভেবেছিলাম হচ্ছে একটু আজকে হয়তোবা শেয়ার করব সবজি রান্নাটা, বাট ওটা আর হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। সিসির কাছে যাও, সিসির কাছে যাও, হুম যাও। আমার অবশ্য মানে ওকে নিয়ে রান্না বান্না আমি করি না, কারণ আমার ভয় লাগে, বিশেষ করে মাছটা ভেজে ফেলেছি, তা না হলে হয়তো আরো পরে রান্না করতাম। ওকে নিয়ে মানে মাছ টাছ বা তরকারি রান্না করতে গেলে দেখা যায় যে স্বাভাবিক তেল ছিটার একটা ভয় থাকে, কিছু করার নেই। অ্যামেলিয়া, ওকে একটা টয় দাও তো আম্মু, দেখো তো যায় নাকি। Thank you মা। অ্যামেলিয়া ট্রাই করে ওকে ডাকার বা ইয়ে করার, বাট ওর হচ্ছে মুড। ও ওয়াও, এটা কি আছে সিস্টেম। এই যে অ্যামেলিয়া নিলে কান্নাকাটি শুরু করে দেয়। আম্মু ওকে ওখানে নিয়ে বসায় দাও, ও ও ওকে বসায় ওটা দাও, তারপর আমি দিচ্ছি। এই যে এই যে এই যে, ওয়াও ওয়াও, thank you আম্মু। কিসের কি, এই যে দুই মিনিটও থাকে না, আবার ঠুস ঠুস করে হেঁটে হেঁটে তার হামাগুড়ি দিয়ে চলে আসে। আসেন আসেন, এখানে বসো, এখানে বসে খেলো, আমি তোমাকে কিছু দিচ্ছি। কার্পেটে বসো, আমি দিচ্ছি কিছু। কি পরিমাণের দুষ্ট, দুষ্টামি করতেছে, আবার একটা একটা করে কাপড় ফেলে আর তাকে দেখে আমি দেখতেছি কিনা। রেখে দাও এলনাস, এগুলো রেখে দাও। রাখবে না? এটা রাখবে না কেন?
আম্মু, ভাঁজ করা কাপড় দেখলে কি যে হয় বাচ্চাদের আমি জানি না। আমি আরও অনেকগুলো বাচ্চাকে দেখছি এরকম করে, কাপড়গুলো ভাঁজ খুলে ফেলে শান্তি। এলনাজ, আপার কাপড়গুলো রেখে দাও, এমি আপুর কাপড়গুলো রেখে দাও। হ্যাঁ, এই যে এটা মেস করা শেষ, এগুলা এবার যাইতেছে ওইদিকে। বাবা বাসায় নাই, কেউ বাসায় নাই, সবাই বাইরে চলে গেছে। তুমি এদিকে আসো এলি, আসো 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 আসো। আমি একটু বাইরে বের হয়েছি মেইল বক্স চেক করতে, কয়েকটা জিনিস এসেছে। আমাদের এদিকে যাদের বাসাগুলো, এখানে একদম সারাদিন রোদ থাকে। আমার বাসাটা একদম অল্প টাইমের জন্য আসে, এমনি আলো বাতাস আছে, বাট একদম ডিরেক্ট রোদটা আর কি মানে পড়ে না, যেটা একটা খারাপ দিক, বাট it's okay. তো যাই হোক, এখন এলনাজ ঘুমাতে ঘুমাতে আমি দেখি নিয়ে আসি।
বাসায় এসে দেখলাম এলনাজ ঘুম থেকে উঠে গেছে। তারপরে এই যে তার বাবার সাথে ও একটু ধরে ধরে হাঁটে, মানে ভয় পায়, হাত ধরে ধরে একটু নাড়ালে হাঁট মানে হাঁটে, বা কোনো কিছু ধরে, ফার্নিচার ধরে, টেবিল ধরে সে হাঁটে। তবে সে হচ্ছে বুঝতে পারে কার হাতে হাঁটা যাবে না। যেমন এই যে অ্যামেলিয়া ধরে যদি হাঁটাতে চায় ভয় পায়, কারণ মানে বুঝতে পারে যে ব্যালেন্স হয়তো ধরতে পারবে না। মজাই লাগে আসলে এই সময়টা, শিখবে শিখবে করে একদম হুট করে শিখে যায়। আর একবার শিখে গেলে শেষ, আর থামাথামি নেই, শুরু হয়ে যায় দৌড়।
দুইটা জিনিস আছে এখানে, একটা হচ্ছে এই যে সক্স টাইপের এলনাজের জন্য জুতা অর্ডার করা হয়েছিল, তাও মনে হয় এটা কতদিন হলো, দেড় দুই মাস হয়ে গেছে আসতে আসতে। সো এটা একটা ডিজাইন ছিল, মানে যেহেতু শক্ত জুতা দিতে চাচ্ছি না, তো এরকম সফটের মধ্যে, মানে পুরোটা একদম নরম, উপরটা এরকম সক্সের মতো, আর নিচে একটু গ্রিপ আছে ওরকম দেখে, মানে দেখে কিউট লাগছিল। ওর বাবা অর্ডার করেছে এরপরে দুই জোড়া আর কি। ওইটা একটা পিঙ্ক, আমার কাছে এটার কালারটা বেশি পছন্দ হয়েছে, আর এটা একটা হচ্ছে মভ টাইপের একটা কালার, বানির আবার এরকম হ্যাট আছে। সো এই দুই জোড়া হচ্ছে এলনাজের জিনিস এসেছে। আর এগুলো হলো আমাদের, এগুলোকে বলে স্টোভ, চুলা, যেটা স্টোভের ডিপ প্যান বলে এটাকে। তো এটার উপরে হচ্ছে কয়েলটা থাকে। আমি আসার পরে এটা মনে হয় আমার সেকেন্ড বার কেনা হয়েছে। ও মানে এই চুলাগুলো না এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই যে এগুলো ফয়েল দিয়ে না রাখলে। তো সবসময় আসলে ফয়েল দিয়ে রাখাটা মনেও থাকে না, আর একবার পুড়লেই হচ্ছে, বিশেষ করে বড়টা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই জন্য ভাবলাম যে একটা সেট কিনে ফেলি, তাহলে
ছয় মাসের মতো ইজিলি ইউজ করা যায়, মানে পরিষ্কার থাকে। তারপরে আসলে আস্তে আস্তে ময়লাটার মানে রাস্টটা উঠাতে কষ্ট আর কি, সো এই জন্য এটা কেনা হয়েছে। প্যানগুলো লাগানোর আগে আমি পুরোটা চুলা এই the pink staff যেই একটা কি বলে এটাকে সলিউশনের মতো পাওয়া যায় বা ক্রিম টাইপের পেস্ট আর কি, ওইটা, এটার কিন্তু লিকুইড ভার্সনও আছে পিঙ্ক স্টাফের, আর এটা হচ্ছে পেস্ট যেই বক্সটা পাওয়া যায় সেটা। তো ওইটা দিয়ে আমি পুরোটা চুলা হচ্ছে মেজে কিছু সময়ের জন্য রেখে দিব। এইটা ক্লোরক্স দিয়ে করলেও বা কি বলে এটাকে একটু ব্লিচ যেই ওইগুলো দিয়ে করলেও একই রকমই মানে রেজাল্ট আসে, বাট এই পিঙ্ক স্টাফটা বেশ ভালো, মানে খালি হাতেও ধরলে একদম যে ক্লোরক্সটা ধরলে যেমন হাত জ্বলে যায় ওরকমটা হয় না, তো ওই দিক থেকে এটা আর কি ভালো। আর স্টেইনলেস স্টিলের জিনিসপত্র খুব সুন্দর ক্লিন হয়ে যায় এটা দিয়ে। তো এই পাশে আমি এই যে চুলার ভেতরটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি উপরে এখন আর ফয়েল দিই না, কারণ এখানকার ম্যানেজমেন্টের থেকে এসে একবার বলেছিল যে প্যানগুলোতে ফয়েল না দেওয়াই বেটার, তো পরে থেকে আর দিই না। বাট ওরা আবার বললো যে নিচে দিয়ে রাখতে, কারণ চুলার এই যে নিচে যে সারফেসটা আছে এইটা আর কি নষ্ট হয়ে গেলে, রং উঠে গেলে সমস্যা। তো অলরেডি আমরা যখন এসেছি তখন কিন্তু এই যে ভিতরে মানে ওরা ক্লিন করে ভিতরে হালকা করে রং ওঠা ওঠা ছিল, তো আমি ওইটাই মানে ওরা আর কালার করে দেয়নি। তা আমি যেটা করি এই নিচের এই জায়গাটাকে সবসময় ফয়েল দিয়ে ঢেকে রাখি, তাহলে কি বলে চুলার এই পাশ দিয়ে যদি তেল পড়ে যায় নিচে জমে, বা খাবার টাবার অনেক সময় দেখা যায় ডাল বা ডিম ভাজি গিয়ে করতে গেলে পড়ে যায়। সত্যি কথা বলতে এই চুলাগুলো এত বাজে, মানে আমার খুবই বিরক্ত লাগে এই চুলাগুলো ইউজ করতে, কারণ মালয়েশিয়াতে গ্যাস ইউজ করেছিলাম, তারপরে এখানকার ইন্ডাকশনও আমার মোটামুটি আইডিয়া আছে কীরকম হতে পারে, বাট এই কয়েলের চুলাগুলো খুবই বিশ্রী, মানে আমাদের দেশীয় রান্না করতে গেলে বিশেষ করে যদি একবার পরে কয়েল তো ভরে, নিচে প্যানটাও একদম পুরো একদম মানে পোড়া লেগে যায়, কারণ এটা তো পুরো হট থাকে, গরম থাকে, তারপরে নিচেও লেগে যায়, মানে ক্লিন করে রাখাটা একটা মানে খুবই মানে মুশকিল আর কি। আর একদম চকচকে রাখা যায় না, যেটা সত্যি কথা, কারণ এটার মধ্যে পড়বেই। আর বারবার ধুলেও যে এটা একদম মানে আলটিমেট ক্লিন বা একদম নতুনের মতো চকচকে হয় না, আস্তে আস্তে নষ্ট হয়েই যায়। আর এই ম্যাটেরিয়ালেরও মানে পার্থক্য আছে, এই চুলাগুলোরও অনেক রকমের প্যান অনেক টাইপের ম্যাটেরিয়াল দিয়ে হয়। যেমন আমার আগের বাসায় যেটা ছিল ওইটা আবার এরকম স্টিলের মতো পাতলা ছিল না, ওইটা আবার একটু ডিফারেন্ট ছিল, ওইটা ক্লিনিংটা ইজি ছিল। এইটা আবার দেখা যায় যে একটু পাতলা টাইপের। তো আমি যেটা করি এই জন্য আর কি বেশি এফোর্ট না দিয়ে, যেহেতু প্রাইসও মোটামুটি কম, তো দেখা যায় যে কয়েক মাস ইউজ করে আমি চেঞ্জ করে আবার নতুন লাগিয়ে ফেলি। আর দেখতেও ভালো লাগে, একটা মনে হয় যে কিচেনে নতুন লুক চলে এসেছে, রিফ্রেশ লাগে আর কি। বাট তারপরেও আমি বলবো আসলে এই কয়লার চুলায় রান্না করে একদমই মজা নেই। আমি সত্যি গ্যাসটা এত মিস করি, বাট আমেরিকাতে অ্যাপার্টমেন্টগুলোতে গ্যাস খুবই রেয়ার, আমার চোখে এ পর্যন্ত পড়েনি।
এখানে গ্যাস থাকে হচ্ছে হাউসগুলোতে, যারা হাউস রেন্ট করে বা হাউস কেনার পরে দেখা যায় যে তখন এই গ্যাসের সুবিধাটা পায়। এছাড়া ইন্ডাকশন, এখন মডার্ন বাসাগুলোতে ইন্ডাকশন বা এই যে এই চুলাগুলোই থাকে। তো যাই হোক, আমি চুলাটা পুরো ক্লিন করে আশপাশটাও ক্লিন করে ফেলেছি। এবার চুলার পাশে যেখানে জিনিসগুলো ছিল, সল্ট, পেপার, তেলের বোতল যেগুলো ছিল, যেটা যেখানে ছিল সেগুলো হচ্ছে রেখে দিচ্ছি আর কি জায়গা মতো। তবে আমি একটু মুছে নিয়েছি, তেলের বোতলগুলোতে একটু তেলতেলা ভাব হয়ে যায়। বোতলগুলো চেঞ্জ করব, বেশি ছোট হয়ে গেছে, মানে দুইটাতে একই তেল রাখার থেকে একটা একটু বড় কিনে রাখলে ইজি আর কি, দেখতেও সুন্দর লাগে আর অনেক মানে বারবার রিফিলও করতে হয় না। তো এই তো ক্লিন করে ফেলেছি। আর কিচেনটা ক্লিন করার পরে মনে হয় যে মাথাটা এত পাতলা লাগে। সকালবেলা উঠে ফ্রেশ কিচেনে নাস্তা বানানো, রান্না বান্না করা আসলে অন্যরকম ভালো লাগে।
ভাবির বাসা থেকে একটা মানি প্ল্যান্টের ইয়ে এনেছিলাম, মাশাআল্লাহ দেখছি এটা থেকে একটু শিকড় বেরিয়েছে। তো আমি এটাকে আরও কিছুদিন পানির মধ্যে রাখবো। এই যে আমি এরকম গ্লাসে রাখতে পছন্দ করি, ট্রান্সপারেন্ট, মানে যদি আমি চাই শিকড় বানাতে বা কিছু, তাহলে যেটা হয় যে আমি দেখতে পারি, পানিটা পরিষ্কার করে আবার রাখতে পারি আর কি। তো এটা আমি আবার টবে দিয়ে দিব যখন আরেকটু কয়েক জায়গা থেকে বেরোবে শিকড় তখন। তো আমার এই যে এরকম একটা কিউট মাটির ছিল টেরাকোটার, তো ভাবলাম যে এটার মধ্যে এভাবে করে রেখে দিই পানি দিয়ে, দেখতে মনে হবে যে এটার মধ্যেই আছে। বাট যেটা হয়েছে এটার সাইজটা এটার সাথে সুন্দর যাচ্ছে না, এই জন্য ভাবলাম একটুখানি কেটে তারপরে দিই, তাহলে দেখা যাবে না। আর এই কেচিটার বারোটা বাজায় ফেলছি আমি এটা সেটা কাটতে কাটতে। এই যে সুন্দর এখন হয়েছে, পানি দিয়ে এখন এটার মধ্যে রেখে দেবো। এটাও একটু ধুতে হবে, এটার মধ্যে ময়লা পড়েছে। কিচেনে সব কিছু ধুয়ে টুয়ে রেখেছি, এজন্য এই জায়গাটা একটু ম্যাস হয়ে আছে। এগুলো পানিটা ঝরে গেলে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিব। আমার কাছে ফ্রি কাউন্টার টপ ভাল লাগে, কোনো কিছু থাকলে দেখতে মানে মনে হচ্ছে যে অস্বস্তি লাগে। এই যে এই পাশে ডিশওয়াশার থেকে কিছু বের করেছি, এই পাশটাও ক্লিন। আমার এমনিতে কাউন্টার টপের জায়গা কম, কারণ ওই যে মাইক্রোওয়েভটা রাখা লাগে এই জন্য। তো এই আর কি, অনেক শান্তি লাগতেছে এটা চোখে এতদিন দেখে আমার এত বিরক্ত লাগতেছিল। আর এটা নতুন লাগানোর পর আমার মনে হয় কি মানে ইউজ করতে আমার কষ্ট লাগে, রান্না করতে ইচ্ছা করে না, মনে হয় যে নতুন থাকুক। তো এই যে এগুলো ভিতরে রেখে দিব। আর এই তো বাজে কয়টা বাজে, হচ্ছে দশটা পনেরো। আমি এখনকার মতো কাজকর্ম ডান।